না, খানো মসজিদ আইয়া পড়িত। ওটা লাগি আমার বাইন্তর খেদমত আমি আরজ করিয়ার সকল বাইন্তরে আল্লাহ পাক্কা নমাজি আল্লাহ বানাইয়া দেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাত, আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ ফরমাত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ ফরমাত, তুমি নামাজকে তুমি যেন কায়েম করো। নামাজ পড়িলে কোনো জায়গা কইছেন না, আল্লাহ কইছেন নমাজ তুমি যেন প্রতিষ্ঠিত করো, নমাজ রে কায়েম করো। কইরা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা হাসালাগর নামাজ পড়ি লইব এরা বেহায়ামি বুরাই খবাসতি যাবতীয় মুনকার খাম তাকিয়া তারে নমাজে বাঁচাই লাইব। আইজ নমাজ পড়িয়ার মিছা মাতিয়ার, নমাজ পড়িয়ার সুদ খাইয়ার, নমাজ পড়িয়ার ঘুষ খাইয়ার, নমাজ পড়িয়ার ফরজ শিকায়ত করিয়ার, নমাজ পড়িয়ার দুগুই দরবার লাগাইয়ার, নমাজ পড়িয়ার ফরর হক মারিয়া খাইয়ার, নমাজ পড়িয়ার ফরর শিকায়ত করিয়ার, নমাজ পড়িয়ার দুগুরি দরবার লাগাইয়ার, নমাজ পড়িয়ার তীর খেলা খালাইয়ার, নমাজ পড়িয়ার ডাক্সর কারবার করিয়ার, নমাজ পড়িয়ার ইন্দিরাবাস মারিয়া খাইয়ার ভাই। আর আল্লাহ ফরমাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা আসলে নমাজরে কায়েম করে লইব, নমাজরে প্রতিষ্ঠিত করে লইব, এরা বেহায়ামি বুরাই যাবতীয় মুনকার খাম তাকিয়া আপনার তারে নমাজে বাঁচাই লইব। এলকো চল্লিশ বছর থাকি নমাজ পড়িয়ার, পঞ্চাশ বছর থাকি নমাজ পড়িয়ার, ষাট বছর থাকি নমাজ পড়িয়ার, আজ পর্যন্ত নমাজে আমরা ভাই কিলা বাঁচাইল। নমাজ পড়িয়া আমার ভাই মিছা মাতে, নমাজ পড়িয়া আমার ভাই মিছা মাতে, আর মিছা মাতে হইল ভাই কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। মিছা মাত মাতিলে ভাই কবিরা গুনাহ। আমার ভাই যদি আপনার খালি ঘন্টাতে উঠিয়া কইব আমি বাড়ির দাঁড় ভাই আরছি, ও এখানে বিনা জরুরতে আপনার আমার মিছা মাত অকল মাতিলাই রে ভাই। আর মিছা মাথা থাকি বড় গুনার দুনিয়ার জমিনও নাই। হয়তো যারা হাসালগর দুনিয়ার জমিনও মিছা মাত অকল আম বানাই লইব, আরতে বইতে খালি মিছা মাত মাতিব। হয়তো কিয়ামতের ময়দান যারা মিছা মাত মাতে এরার মুখ গিয়া ওলা দুর্গন্ধ বারইব হাসরের ময়দান। একদল মানুষে উঠে কইবা, এ পরওয়ারদিগারে আলম, অত দুর্গন্ধ খার মুখ থেকে বারয়? বলে একদল বন্ধ হলে দুনিয়ার জমিন খালি আরতে বইতে মিছা মাত হল মাতিতাম, যার কারণে এরার হাসরের ময়দান এরার মুখ থেকে ওলা দুর্গন্ধ বারয়। অত লাগে আমি নমাজ পড়িয়া মিছা মাতিয়ার, নমাজ পড়িয়া বড় হক মারিয়া খাইয়ার, নমাজ পড়িয়া বন্ধনের কারবার করিয়ার, নমাজ পড়িয়া সুদর কারবার করিয়ার। ভাই আপনার আমার নমাজ খান কে আকিলা দাঁড়লর। আই চল্লিশ বছর থেকে আমি নমাজ পড়িলাম, আমি মিছা মাত বাদ দিতাম পারলাম না। আমি ষাট বছর থেকে নমাজ পড়লাম, আমি বড় হক মারা বাদ দিতাম পারলাম না। আমি চল্লিশ বছর থেকে নমাজ পড়িয়ার, আমি আপনার অন্যের হক মারা বাদ দিতাম পারলাম না। আর আল্লাহ ফরমাতরা যারা হাসিল করে নামাজ জমিন কায়েম করে লইবা এরা বেহায়ামি বুরাই যাবতীয় খারাপ কাম থাকিয়া মুনকর কাম থাকিয়া তারে নমাজে বাঁচাই লইব। আইজ আপনার আমার নমাজ পড়িয়া এর বাদে নমাজ খান গিয়া ভাই জাগা লননি পুরা খেয়াল খরচ এটা লাগিয়া এক ঘরের মধ্যে দশজন মানুষ আসেন, সাতজন আসেন, বারো জন আসেন, সাইয়া দেখবাই তিনজনে নমাজ পড়ে, নয় জনের নমাজ নাই, পাঁচজন পরিবারও দুইজনে নমাজ পড়ে, তিনজনের নমাজ নাই। খালি বাবাই আইয়া নমাজ পড়িতরা, মায়ে পড়িতরা, দুইজন তিনজন জোয়ান হুয়া গরর ঘুমো, তার নমাজও নাই। ভাই আমার ভাই হল, আমার দুস্থ হলার বুজুর্গ হল, বাবা ইয়া আপনার ফজরের আজান দিতরা, বাবা শেষের আয় দুটিয়া আপনার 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 নমাজ পড়িতরা, আপনার এর বারে তিলাওয়াত করতা, আর তান দুইটা তিনটা আপনার ছেলে ঘর ঘুমো, তান মেয়ে ঘুমো, তান বিবি ঘুমো, তান শেষ রাত উঠিয়া আপনার নমাজ পড়িয়া তিলাওয়াত করিয়া ফজরের আজান দিতরা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তান জন্মত আর তান বিবিরে তান মেয়েরে তান ফুয়াইন তোরে আপনার জাহান্নাম গাড়িয়া তুইয়া আইলাম। ও জোয়ান বায়ান, ও মুরব্বী সাহেব হল, একলা আল্লাহ আল্লাহ করিয়া, একলা নামাজ পড়িয়া, একলা তিলাওয়াত করিয়া ভাই তুমি জন্ম দেওয়া সম্ভব হইত নাই। তোমার জোয়ান ফুয়াইন তোরে তুমি ঘুম লাগাইয়া আইয়া তুমি জাহান্নামের গাতো তোমার ফুয়ারে থইয়া, তোমার ফুরিরে থইয়া, তোমার বিবিরে থইয়া তুমি মসজিদ আইয়া বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ভাই তা নামাজ আল্লাহর কাছে গ্রান্ট হইত নাই। আল্লাহ নবী ফরমাত আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেক জিম্মাদার দেখবে যে রাখাল আল্লাহ প্রশ্ন করবে, বাবা তোমারে ফুয়ার খাল বানাইলাম, তোমারে ফুরির খাল বানাইলাম, বিবির খাল বানাইলাম, তুমি নামাজ পড়লা কিতা লাগে তোমার বিবিরে কইলাই না, তুমি নামাজে উঠিয়া গেলাই, তোমার দুইটা তিনটা আওলাদে তুমি ঘুম লাগাইয়া থইয়া গেলাই, তোমার মেয়েরে ঘুম লাগাইয়া থইয়া গেলাই, একলা তুমি নামাজ পড়িয়া ভাই জন্য বা সম্ভব হইত নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলে হে ঈমানদার হল, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহালে বাঁচাও, তোমার ফুয়া, তোমার বুড়ি, তোমার বিবি, তোমার হামসায়া, গোটা আলমের মুমিন মুসলমান করে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। একলা নামাজ পড়িয়া, একলা আল্লাহ আল্লাহ করিয়া, একলা তাসবিহাত আদায় করিয়া তুমি জান্নাত যাওয়া সম্ভব হইত নাই। যেদিন কাল কিয়ামতের ময়দান বাবারা যে সময় জান্নাতি পোশাক লাগাইয়া, জান্নাতি লেবাস লাগাইয়া আপনার জান্নাত পাঠাইবা, ওই সময় মায়ার ফুয়া তোমার গেট আটকাইব, যে ফুয়ার দ্বারা তুমি লাখ লাখ টাকা খরচিয়ে তুমি বিএ পাস করাইলাই, ডিগ্রি পাস করাইলাই, তুমি হাইয়ার সেকেন্ডারি ক্লিয়ার করাইলাই, মেট্রিক পাস করাইলাই। ও জওয়ান ভাই, দুনিয়ার শিক্ষিত বানাইবা লাগিয়া কত লাখ লাখ টাকা জমিন করেছি, আর আজ আমার সামনে আমার ফুয়ায় নমাজ পড়েন না, আমার সামনে আমার ফুড়িয়া নমাজ পড়েন না, আমার সামনে আমার বিবিয়া নমাজ পড়িত না, একবারও আমার দুঃখ লাগে না। কিন্তু ভাই কাল কিয়ামতের ময়দান তুমি বিবির কারণে জাহান্নামে যাইবাই, ফুয়ার কারণে জাহান্নামে যাইবাই, ফুরির কারণে জাহান্নামে যাইবাই। বাবা যদি আল্লাহ আল্লাহ করিয়া যায় গিয়া, বাবারে যে সময় জন্নতি পোশাক লাগাইয়া, জন্নতি লেবাস লাগাইয়া ফরিদ স্বাগতম জানাই জানাইয়া আপনার জন্নত লইয়া যাওয়া শুরু করবা, ও সময় তোমার মায়ার ফুয়ায় গাই ডাকতাইব, মায়ার ফুরিয়ে গাই ডাকতাইব, কইব রে বা আল্লাহ, আমার বাবা কত কষ্ট করি আমার হরুটাকি বড় বানাইলা, আমার বাবা দুনিয়া শিক্ষিত বানাইবার লাগি লাখ লাখ টাকা জমিন করছিলা, আমার বাবার সামনে আমি নমাজ পড়িলাম না, আমার বাবা একদিনও আমারে কইলা না, আমার বাবা একলা গিয়া মসজিদে নমাজ পড়িলা, আমার নমাজের তাগিদ দিলা না। আয় আল্লাহ, হাসরের ময়দান আমারে জাহান্নাম থইয়া আমার বাবার একলা তুমি জান্নাতে পাঠাই দিতাইনি। আল্লাহ হইলা হক বিচার করনেওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন কইবা, ও ফেরেশতা সকল, আমার বান্দারে আর তোমরা জান্নাতে লইয়া যাইও না, আমার বান্দায় খালি তার চিন্তা করছে। আওলাদ দুইটা তিনটা চারটা আওলাদ পাইল, একটারে দিনদার বানাইল না, একটারে নমাজি বানাইল না, দুনিয়ার সকল শিক্ষা দেবাইল, আর তার সামনে তার ভয় নমাজ পড়িল না, একদিনও কইল না। ও আল্লাহ, আজ হাসরের ময়দান আমি জাহান্নামী বনে গেছি, আয় আল্লাহ আমার বাবা জান্নাতি বনে গেছেন, আল্লাহ তুমি হক বিচার করনেওয়ালা। আয় আল্লাহ, যে জাহান্নাম আমারে ফেলাইছ এ থাকি বড় জাহান্নাম আমার বাবারে নিক্ষেপ করিলাও। ভাই আল্লাহ হক বিচার করনেওয়ালা, আপনার আওলাদের কারণে কাল কিয়ামতের ময়দান আপনার কান্দি কান্দি ভাই জাহান্নাম যাইবাই, আওলাদের কারণে কান্দি কান্দি জাহান্নাম যাইবাই, ফুয়ার কারণে যাইবাই, ফুরির কারণে যাইবাই, বিবির কারণে যাইবাই। আমার আল্লাহ ফরমায়, তুমি বাঁচাও আপনার জাহান্নামের আগুন থাকিয়া, আর তোমার আহাল তুমি বাঁচাও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ভাই তোরা জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই তোরা জোরে বলি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হয় দিল রৌশন, কলিমার সাথে হয় মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।